গণভবন থেকে বের হন, এরপর বিমানে দেশ ছাড়েন। এ খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ঢাকায় রাস্তায় নেমে আসেন লাখো ছাত্র জনতা। হাজার হাজার মানুষ ঢুকে পড়েন গণভবনে, বিজয় উল্লাস করছেন তারা।
অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তাকে বহনকারী বাংলাদেশ বিমান বাহিনীর উড়োজাহাজটি নয়াদিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। উড়োজাহাজটি অবতরণের কথা নিশ্চিত করেছে ভারতের এনডিটিভি। দিল্লির কাছাকাছি এই বিমান ঘাঁটিটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলায় অবস্থিত। শেখ হাসিনাকে বহন করছে একটি Lockheed C one three zero J Hercules উড়োজাহাজ। ছোট বোন শেখ রেহানা তার সঙ্গে রয়েছে। ভারতের কূটনৈতিক সূত্রগুলো জানায়, হাসিনা ভারতের হিন্ডন বিমান ঘাঁটি থেকে লন্ডনে যেতে পারেন। তবে বাংলাদেশ বিমান বাহিনীর উড়োজাহাজেই তিনি লন্ডনে যাবেন নাকি অন্য কোনো উড়োজাহাজে যাবেন তা নিশ্চিত হওয়া যায়নি। দিল্লি এয়ার ট্রাফিক কন্ট্রোল সূত্র জানায়, ফ্লাইট রাডার টু ফোর এর মাধ্যমে বহু মানুষ হাসিনাকে বহনকারী উড়োজাহাজটির গতিবিধির উপর নজর রাখছেন। এক পর্যায়ে সর্বোচ্চ বান্ন হাজার মানুষ এর উপর নজর রাখছিলেন। সূত্র জানায়, বাংলাদেশ থেকে পাওয়া অনুরোধের পরিপ্রেক্ষিতে হাসিনাকে বহনকারী বিমানটিকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছে ভারত। ভারতের সরকারি সূত্র জানিয়েছে, নয়াদিল্লি বাংলাদেশের ঘটনা প্রবাহ গভীরভাবে পর্যবেক্ষণ করছে।